নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমরা যতই বাইরে খাই, রোজকারের খাওয়া হিসাবে আমাদের ঘরের খাওয়াটাই আমাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে। তো যে যেটাই খাও না কেন, তাতে ডাল খাও, মাছ খাও, সবজি খাও, যে যেইটা দিয়েই খাও সেটাই, জানি না তোমাদের কাছে কেমন লাগে, আমার কাছে তো সেটাই বেশি ভালো লাগে। তো এক এক দিন বাইরের খাবার ঠিক আছে। তো আজকে দেখো বন্ধুরা, আমি কিছু বেশি কিছু রান্না করিনি। আজকে করেছি উচ্ছে আলু ভাজা করেছি, আর আলু পেঁপে দিয়ে একটু ডিমের ঝোল করেছি। ডিমটা আমার কাছে অনেক ভালো লাগে, শুধু মাছ না, ডিমটাও আমি অনেক পছন্দ করি। তা এই হলো আমার আজকের খাবার। তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে আর কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা আজকে কে কী খেলে। তো চলো খাওয়া শুরু করি। দেখো লাল লাল ডিমের ঝোল। আমরা বাইরে যতই যাই খাই না কেন বন্ধুরা, ঘরের যদি ফেনা ভাত নুন ভাতও হয় সেটাও অনেক শান্তি। চলো খাওয়া শুরু করি। সেই ঝাল বন্ধুরা লঙ্কাগুলো। যতই থালায় খাই, প্লেটে খাই, যাতেই খাই না কেন বন্ধুরা, আমি যে কলা পাতায় খাই এত শান্তি লাগে, এত তৃপ্তি লাগে, কি বলবো তোমাদের।
শাক ভাতও যেন অমৃত সমান লাগে। তোমাদের কাছে যদি বন্ধুরা এরকম কলা পাতা থাকে খেয়ে দেখবে, খাবারের স্বাদটাই যেন বদলে যায়। তো বন্ধুরা এই যে আলু আর পেঁপে দিয়ে ডিমের ঝোল, দেখো শুধু মটনেই যে অনেকে পেঁপে দেয়, আমি কিন্তু শুধু মটনই দিই না, আমি ডিমের ঝোলও আলু পেঁপে দিয়ে করি। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা ডিমের ঝোলটা। আজকে আবার ক্যামেরাটা অফ হয়ে যাচ্ছে, ক্যামেরাটা অফ হচ্ছে না, একটু মানে ফোল্ডার ফুল হয়ে গেলে এরকমটা হয় আমার, আবার সব ডিলিট করতে হবে আর কি। বন্ধুরা দুর্দান্ত হয়েছে ডিমের ঝোলটা। আগের দিন তো বিরিয়ানি খেয়েছি, সেটা তো তোমরা দেখেছো, ভিডিও দিয়েছি। তো যাই বলো, ঘরে নিজে হাতে রান্না করে মানে ভাতটা বিশেষ করে খাওয়ার শান্তিটাই আলাদা। আর পেঁপেগুলো এত সুন্দর গলে গেছে বন্ধুরা, মানে যারা খায় না তারাও খাবে, বুঝতে পারবে না, এত সুন্দর গলে গেছে। সত্যি বলছি বন্ধুরা, মানে কি যে শান্তি লাগছে তোমাদের বোঝাতে পারছি না, অনেক ভালো লাগছে।
বাড়ির খাওয়া মানে শান্তিটাই আলাদা। বেশি কিছু রান্না না করেও তরকারি যদি ভালো হয়, একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। এই দেখো না, আজকে বন্ধুরা আমি ডিমের ঝোল আর উচ্ছে আলু ভাজা করেছি। আমার রান্নার স্বাদ বাড়ায় বন্ধুরা এই পাতাতে। আমি যখন এই পাতাতে খাই, রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তোমরা এরকম খেয়ে দেখবে, দারুণ লাগে। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। টাটা।